সকল ব্যথা থেকে মুক্তি পাবেন মাত্র 5 মিনিটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। মেডিকেল বিডি থেকে আমি আবু বকর আছি আপনাদের সাথে। হ্যাঁ, মাত্র 5 মিনিটে এই হট ওয়াটার ব্যাগটা গরম হবে ইলেকট্রিসিটির মাধ্যমে এবং গরম হওয়ার পরে আবার সেটা বন্ধ হয়ে যাবে। অথচ আপনার সকল ধরনের ব্যথার সঙ্গী হতে পারে এই ইলেকট্রিক হট ওয়াটার ব্যাগ। বর্তমান সময়ে আমরা কর্মক্ষম থাকি, কিন্তু আমাদের কর্মের সিস্টেমটা এখন পাল্টে গেছে। আমরা সারাক্ষণ ডেস্ক জব বা বসে বসে জব করাই বেশি গুরুত্বপূর্ণ মনে করি, যার ফলে আমাদের সময়ের ক্রাইসিসের কারণে আমরা এক্সারসাইজ করতে পারি না, আর এর ফলে দিনে দিনে প্রচণ্ড ব্যথায় আমরা আক্রান্ত হচ্ছি। আর এই ব্যথা থেকে বাঁচার জন্য আমরা খাচ্ছি পেইন কিলার, আর এই পেইন কিলারগুলোই কিন্তু আমাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াচ্ছে। একটা সময়ে আমাদের কিডনি বিকল হয়ে যাচ্ছে, আমরা হৃদরোগে ভুগতেছি, আমরা শ্বাসকষ্টে ভুগতেছি, আমাদের লিভার ক্যান্সার হয়ে যাচ্ছে। এগুলো কিন্তু পেইন কিলারের এক একটা সাইড ইফেক্ট। তাই আমি মনে করি যে আপনার ব্যথা থেকে রিলিফ পাওয়ার জন্য এখন ঔষধ নয়, বরঞ্চ ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটাই বেশি প্রয়োজন। তাই আমরা নিয়ে এসেছি আপনার ইনস্ট্যান্ট ব্যথা কমানোর জন্য এই electric hot water bag. Electric hot water bag মাত্র 5 মিনিটেই আপনি পানি গরম করতে পারবেন এবং এটাতে কোনো রকম কোনো পানি রিফিল করার প্রয়োজন নেই। এছাড়াও আপনি পানি গরম করে এটার ভিতরে ভরার কোনো প্রয়োজন নেই। এটা খুব সহজেই গরম হবে মাত্র 5 মিনিটে এবং ব্যবহার করতে পারবেন 3 থেকে 4 ঘন্টা। সকল ধরনের ব্যথা, যাদের ব্যাক পেইন আছে, যাদের শোল্ডার পেইন আছে, যাদের পেট ব্যথা আছে, বিশেষ করে প্রতি মাসেই মাসিক জনিত যে ব্যথাটা, এটা খুবই কার্যকরী। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, এই যে যত ধরনের জয়েন্ট পেইন আছে অথবা আঘাতজনিত ব্যথা বা ইনফেকশন হওয়ার কারণে যে ব্যথা, বিশেষ করে যারা ক্ষত আছে বা অনেক সময় অ্যাবসেস হয়েছে বা ফোড়া হয়েছে, এইসব স্থানে প্রচণ্ড ব্যথা হয় বা ইনফেকশন থাকে। তো এই ইনফেকশন বা সংক্রমণ কন্ট্রোলের জন্য কিন্তু আমাদের এই গরম তাপ দেওয়া কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফেকশন কন্ট্রোলের জন্য খুবই কার্যকরী। তো আমরা সহজেই বলতে পারি যে আপনার এই অতি প্রয়োজনীয় জিনিসটি সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে খুব সহজেই এবং যথেষ্ট স্বল্প দামে। 1 বছরের ওয়ারেন্টি সহ আপনি এটা পেয়ে যাবেন। যে 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা সার্ভিস করে দেব। তো ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, মেডিকেলের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।